PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে slst ছাব্বিশ হাজার অর্থাৎ slst ছাব্বিশ হাজার যে মামলাটা সুপ্রিম কোর্টে চলছিল তা জাজমেন্টের অপেক্ষায় আছে, যে কোনো দিন জাজমেন্ট হবে। হিয়ারিং মোটামুটি শেষ, হিয়ারিং পর্ব শেষ হয়ে গেছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো এখন একটা প্রশ্ন যে এই ছাব্বিশ হাজার যে প্যানেলটা পুরোটাই কি বাতিল হবে নাকি যোগ্য অযোগ্য যে সেগ্রিগেশন সেটা হবে? যা ইনফরমেশান সূত্র মারফত যা খবর, আগাম জাজমেন্ট দেওয়া সম্ভব নয়, কারণ বিচারপতিই জানেন কি জাজমেন্ট দেবেন। আগাম মন্তব্য করা ঠিক নয়, কারণ এটা কোর্টের বিচারাধীন বিষয়। তবুও যেটুকু অনুমান অনুমান সাপেক্ষে যেটুকু বলা যেতে পারে সেটা হচ্ছে সম্ভবত যোগ্য অযোগ্যের যে পৃথকীকরণ সেটা হতে পারে, মেবি হতে পারে। অনেকেই বলছিলেন পুরো প্যানেল বাতিল হবে, অনুমান করা যাচ্ছিল। তবুও বলতে পারি জাজমেন্ট যেটা হবে সেটা তো আমরা জানতেই পারবো, কোর্টের বিচারাধীন বিষয় আগাম কিছু বলা যাবে না। তবু অনুমান সাপেক্ষে পৃথকীকরণ কিন্তু হতে পারে। এটুকু মোটামুটি বিভিন্ন জায়গা থেকে খবর নিয়ে যেটুকু জানতে পারছি যে পৃথকীকরণ হতে চলেছে, যোগ্য অযোগ্য। এবার কারা যোগ্য কারা অযোগ্য এইটা কিন্তু একটা বিরাট এই মানে এই ব্যাপারটা বা এই কথাটা বলা কিন্তু একটা চাপের ব্যাপার। তার কারণ কিসের ভিত্তিতে পৃথকীকরণটা হবে? পৃথকীকরণ হতে গেলে ওএমআর শিট চাই, সেই ওএমআর অরিজিনাল ওএমআর শিট কিন্তু নেই, যা আছে স্ক্যান কপি, আর সেই স্ক্যান কপিটাও অরিজিনাল কিনা, মানে ওই ওই মানে যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের কিনা, সেটা একটা চাপের বিষয়। তো কিসের হলে যে পৃথকীকরণটা কিসের ভিত্তিতে হবে, যদি হয় তা সেটা নিশ্চয়ই জাজমেন্টে লেখা থাকবে যে কিসের ভিত্তিতে পৃথকীকরণ হয়েছে, অরিজিনাল ওএমআর শিট কিন্তু নেই, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন, কিসের ভিত্তিতে হবে। যদি পৃথকীকরণ হয় অথেন্টিক, তো সেক্ষেত্রে যোগ্যরা বেঁচে যাবে, অযোগ্যরা কিন্তু কোনোভাবেই বাঁচতে পারবে না। শুনতে খারাপ লাগলেও কিছু করে না, অযোগ্যরা কিন্তু বাঁচতে পারবে না, অযোগ্যরা বাদ যাবেই। এবং সেই সংখ্যাটা কত, বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য, কেউ পাঁচ হাজার, কেউ সাত হাজার, কেউ দশ হাজার, কোনটাকে কোর্ট গ্রহণ করবে এটা একটা বড় প্রশ্নচিহ্ন। আর যদি সেগ্রিগেশন না হয় সেক্ষেত্রে কিন্তু পুরো প্যানেল বাতিল। তো এই সম্ভাবনাটা হয়তো মনে হচ্ছে খুব কম, সেগ্রিগেশনটাই হয়তো হবে। তবে যে সমস্ত অযোগ্য বাদ যাবে তাদের জায়গায় কারা স্থান পাবে বা কারা ডাক পাবে, এটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। সেক্ষেত্রে যেটুকু খবর যেটুকু খবর যে সমস্ত পিটিশনার আছেন সম্ভবত তারাই ডাক পেতে চলেছেন, কারণ দু লাখ তিন লাখ যে ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিলেন সবাইকে ডাকা কিন্তু সম্ভব নয়। সবাইকে ডাকতে গেলে একটা জটিল ব্যাপার এসে হয়ে যাবে। তার কারণ হচ্ছে এবং সেটা সময় সময় সাপেক্ষ। সেক্ষেত্রে হয়তো যারা পিটিশনার আছেন নট কল ফর ভেরিফিকেশান মামলা করেছিলেন, হয়তো তাদের কপাল খুলতে চলেছে সেগ্রিগেশন হলে, আর পুরো প্যানেল বাতিল হলে কারোরই কিছু করার নাই, কিছুই আর হবে না। তো আমাদের দেখতে হবে, ওয়েট করতে হবে, পুরোটাই কোর্টে বিচারাধীন বিষয়, আমাদের ওয়েট করতে হবে জাজমেন্টের দিকে। তো যেটুকু অনুমান, যেটুকু খবর সেটুকু আমি বললাম, পুরোপুরি খবর যেটুকু পাচ্ছি সেটুকুই জানালাম, পুরোটাই কিন্তু অনুমান নির্ভর। তা বাস্তবে কি হতে চলেছে, কি হবে তার জন্য জাজমেন্টে জাজমেন্ট পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।